আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আরেকটি রেসিপি দেখার জন্য। তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেক দিন আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করিনি, আসলে ভালো লাগে না, কারণ ইউটিউব চ্যানেলের প্রতি অনীহা চলে আসছে, সেজন্য করতে ইচ্ছা করে না। কারণ ভিডিওগুলো করা, এগুলো আবার এডিট করা, আবার ভয়েস দেওয়া অনেক ঝামেলা মনে হয় সেজন্য। তো এদিকে হচ্ছে আজকে আমি ডিমের ভর্তা বানাবো। ডিম সিদ্ধ করে নিয়েছি দুইটা, তারপর হচ্ছে শুকনো মরিচ একটু ভেজে নিয়েছি, আর পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে লবণ, ধনিয়া পাতা কুচি, সরিষার তেল দিব। আগে পেঁয়াজ, তারপর হচ্ছে মরিচ আর ধনিয়া পাতা এগুলো ভালো করে একটু মেখে নিচ্ছি। তারপর ডিমগুলো একটু মেখে নিব। তো এখানে সরিষার তেল দিব। ডিম ভর্তাটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগে, আর বানানো কিন্তু একদম সহজ। দুইটা ডিম সিদ্ধ করে তারপর হচ্ছে ভর্তাটা বানিয়ে ফেলা যায় আর কি। তো ডিম ভর্তা কিন্তু আমি আগে আর কখনো করি নাই, আজকে হচ্ছে প্রথম করলাম। ভালো লেগেছে, খারাপ না, আপনারা করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আজকে রেসিপিটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, thanks for watching.